রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় অগ্নিদগ্ধ হয়ে মৃত পাঁচজনের পরিচয় শনাক্ত করেছে অপরাধ তদন্ত বিভাগের ফরেনসিক ডিএনএ ল্যাব। বৃহস্পতিবার চব্বিশ জুলাই সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান এ তথ্য নিশ্চিত করেছেন। এক সংবাদ বিজ্ঞপ্তিতে তিনি জানান, গত একুশ জুলাই উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের কারণে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় বাইশ জুলাই সিআইডির ডিএনএ ল্যাবের সদস্যরা ঢাকা সিএমএইচে রক্ষিত মৃতদেহ ও দেহাংশ থেকে মোট এগারোটি ডিএনএ নমুনা সংগ্রহ করে। এই নমুনা থেকে বিশ্লেষণ করে মোট পাঁচজন নারীর ডিএনএ প্রোফাইল পাওয়া যায়। তিনি জানান, সংগৃহীত নমুনা থেকে প্রস্তুতকৃত প্রোফাইল ও ঘটনার পর থেকে তেইশ জুলাই পর্যন্ত পাঁচটি পরিবারের মোট এগারো জন সদস্যের প্রোফাইল বিশ্লেষণ করে পাঁচটি মৃতদেহের পরিচয় নিশ্চিত করা গেছে। এর মধ্যে গৃহীত একটি নমুনা থেকে একজন নারীর ডিএনএ প্রোফাইল পাওয়া যায়, যা মোহাম্মদ ফারুক হোসেন ও সালমা আক্তার দম্পতির কন্যা সন্তান ওকেয়া ফেরদৌস নিধি বলে প্রমাণিত হয়। আর ছয়টি নমুনা থেকে একজন নারীর ডিএনএ প্রোফাইল পাওয়া যায়, যা মোহাম্মদ বাবুল ও মাজেদা দম্পতির কন্যা সন্তান লামিয়া আক্তার সোনিয়া বলে প্রমাণিত হয়। অন্যদিকে দুটি নমুনা থেকে একজন নারী ডিএনএ প্রোফাইল পাওয়া যায়, যা মোহাম্মদ আব্বাস উদ্দিন ও মোসাম্মদ নীলু আক্তার দম্পতির কন্যা সন্তান আফসানা আক্তার প্রিয়া বলে প্রমাণিত হয়। একইভাবে একটি নমুনা থেকে একজন নারীর ডিএনএ প্রোফাইল পাওয়া যায়, যা মোহাম্মদ শাহাবুল শেখ ও মিসেস মিম দম্পতির কন্যা সন্তান রাইসামণি বলে প্রমাণিত হয়। এছাড়া একটি নমুনা থেকে একজন নারীর ডিএনএ প্রোফাইল পাওয়া যায়, যা আব্দুল কাদির ও উম্মে তামিমা আক্তার দম্পতির কন্যা সন্তান মারিয়াম উম্মে আফিয়া বলে প্রমাণিত হয়। শাহনাজ আলী, ডেস্ক নিউজ, আমাদের মুক্তকণ্ঠ।